প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের সাথে শীঘ্রই ইনশাল্লাহ দেশের মাটিতে ইনশাল্লাহ দেখা হবে। যে মানুষেরও কিন্তু আপনাদের কাছে প্রত্যাশা আছে। মানুষ যখন জানে যে আপনি বিএনপির নেতা, বিএনপির কর্মী, তখন কিন্তু মানুষেরও আপনার কাছে প্রত্যাশা আছে এবং আমাদেরকে কিন্তু সেই প্রত্যাশার সাথে সামঞ্জস্য রেখে চলতে হবে।
গুরুত্বপূর্ণ একটা তথ্য প্রকাশ করেছেন বা বক্তব্য দিয়েছেন, সেটা হচ্ছে গুমে সেনা সদস্যদের সংশ্লিষ্টতা থাকলে ব্যবস্থা নেওয়া হবে সেনা সদর। আজকে প্রেস ব্রিফিংয়ে এটি বলেছেন। গুমের ঘটনায় সেনাবাহিনীর কোনো সদস্যদের সংশ্লিষ্টতা প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন সেনা সদর। সেনা সদরের কর্মকর্তা বলছেন, সেনাবাহিনীতে থাকা সদস্যদের মধ্যে যারা বিভিন্ন সংস্থার ডেপুটেশনে কর্মরত তাদের কয়েকজনের বিরুদ্ধে গুমের অভিযোগ উঠেছে। বিষয়টি তদন্তাধীন রয়েছে বলে জানালেন মিলিটারি অপারেশনস ডিরেক্টরেটের কর্নেল স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। বৃহস্পতিবার দুপুরে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। সংবাদ সম্মেলনে তিনি আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ সব বিষয়ে কথা বলেন। বলছেন যে সেনাবাহিনীর সদস্যদের ডেপুটেশনে পাঠালে তারা সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকে না। অভিযোগ উঠেছে কয়েকজন সদস্য গুমের সঙ্গে জড়িত। তদন্তে যদি সেটা প্রমাণিত হয় তাহলে তাদের বিরুদ্ধে সেনাবাহিনীর যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। ভুক্তভোগী পরিবারের উদ্দেশ্যে তিনি বলেন, যদি কেউ নিজের নিরাপত্তা নিয়ে সেনাবাহিনীর কাছে সহযোগিতা চান তাহলে আমরা যথাযথভাবে সহযোগিতা করব। তো যাই হোক, এটা একটা বহুল আলোচিত বিষয়। সেনা গুমের সংশ্লিষ্টতা যে আছে এই ব্যাপারে বহু রিপোর্টই কিন্তু প্রকাশিত হয়েছে যে ডিজিএফআইয়ের তত্ত্বাবধানে যে আয়নাঘর, তারপরে বিভিন্ন সেল, সেগুলো ডিজিএফআই কি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে না সেনাবাহিনীর সঙ্গে, যদিও আরও অনেকগুলো সংস্থার সমন্বয়, কিন্তু এক ধরনের সংশ্লিষ্টতা আছে সেনাবাহিনীর। এবং সেনা সদস্য অনেকেই, যেমন জেনারেল জিয়াউল আহসান, তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই আড়িপাতার মূল কেন্দ্রে এবং তার সংশ্লিষ্টতা আছে। র্যাবে ছিল, তারপরে র্যাবের যে ওই মোফাজ্জল হোসেন চৌধুরীর মায়া, নারায়ণগঞ্জের সাত খুনের আসামি, সেখানেও তার নাম আছে, তারিক, তার সেনা কর্মকর্তা, অনেকে জড়িত হয়েছে। বিগত 15 বছরে সত্যি কথা বলতে কি, শেখ হাসিনার শাসন কাজটাই চালাইছে সেনাবাহিনী এবং গুরুত্বপূর্ণ বাহিনীর উপর ভর করে। যত গুম খুন নিয়ন্ত্রণ সব কিছু করেছে হচ্ছে শেখ হাসিনা এই বাহিনীর কর্মকর্তাদের। এখানে অনেকে বাধ্য হয়েছেন, অনেকে অতি উৎসাহী হয়ে যুক্ত হয়েছেন। যেমন কেএম নুরুল হুদা, তিনি বলেছেন সাইফুল আবেদিন, তখন যে 2018-র ডিজিএফআইয়ের প্রধান ছিলেন সাইফুল আবেদিন, তিনি এনএসআইয়ের প্রধান, জোবায়ের তিনিও মেজর জেনারেল। তো দুইজন এখানেই দেখেন, নির্বাচন, রাজনৈতিক গুম খুন সব কিছুতেই সেনাবাহিনীকে ব্যবহার করেছে নির্মমভাবে। আমি নিজে সাক্ষী। তখন মিডিয়া নিয়ন্ত্রণ করেছে শেখ হাসিনা একেবারে পুরোপুরি ডিজিএফআইয়ের যে মিডিয়া উইংটা তাকে দিয়ে।
তো এগুলি তো তদন্ত করা উচিত। তদন্ত করে কারা কারা এই কার সিদ্ধান্তে কিভাবে হয়েছে, সেখানে যারা স্টাফ ছিল, যারা কর্মরত ছিল, চাকরিরত ছিল, তাদের কথা বাদ দিলাম, তারা বাধ্য হয়েছে। কিন্তু এই যে সিদ্ধান্তগুলো এসে কোথা থেকে এবং কারা কারা ইমপ্লিমেন্ট করার জন্য সেগুলো মানে অতি উৎসাহী ছিল, সেগুলোকে চিহ্নিত করা দরকার। আর গুম তো যখন একেবারে গুম করা, হত্যাকাণ্ড সংঘটিত করা, এই কাজে নিঃসন্দেহে সেনাবাহিনীর অনেক কর্মকর্তা সদস্য জড়িত। এটা সেনাবাহিনীর দায়িত্ব যে কলঙ্ক মুক্ত হওয়ার জন্য এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
করা হয়েছে। একই জায়গায় অন্য আরেক সিটি কর্পোরেশনে কোনো একটি সময়ে দেখা গিয়েছে যে না, ওই স্থানীয় নির্বাচনের প্রেক্ষাপট বিবেচনায় ঢাকা সিটি কর্পোরেশন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনে বিএনপির নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন, এটা দল মত নির্বিশেষে বিভিন্ন মানুষরা চেয়েছেন, তারা কিন্তু অংশগ্রহণ করেছেন। তাহলে যদি তারা সেই অংশগ্রহণটা করতে পারে, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী সেখানে অংশগ্রহণ করতে পারবে না, এই যৌক্তিকতাকে আমি মেনে নেই না। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বশেষ যে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন সহ বিভিন্ন জায়গায় নির্বাচন হয়েছিল, সে কারণে কিন্তু তখন তারা আলোচিত হয়েছিল, সমালোচিত হয়েছিল। তখনকার সময় অনেক মানুষ এটাকে পক্ষে বিপক্ষে মতামত দিয়েছিলেন। এজন্য 24-এর নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই নির্বাচনটাকে কোনোভাবে অনেকেই মেনে নিতে পারেনি। কিন্তু সেই নির্বাচনে আওয়ামী লীগ এই দলটির উপরে কি নির্যাতন করেছে, নিপীড়ন করেছে আপনারা দেখেছেন। বরিশালের শায়েখে চরমোনাই আপনার নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেবের মুখের উপরে, দাঁতের উপরে আঘাত করে প্রমাণ করে দিয়েছিলেন যে এই নির্বাচন পদ্ধতির ব্যবস্থাটা বাংলাদেশে কিভাবে চলেছে। এবং তখন শায়েখে চরমোনাই একটি ইন্টারভিউ দিয়ে বলেছিলেন যে আমি যদি বেঁচে থাকি তাহলে এই আওয়ামী লীগের পতন নিশ্চিত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবং আমি তখন সর্বপ্রথম তুরস্ক থেকে লাইভে এসে তার পক্ষে দাঁড়িয়ে কথা বলেছিলাম, যদিও ওই নির্বাচনের পক্ষে আমি ছিলাম না, কিন্তু কেন বলেছিলাম যে শেখ হাসিনার অধীনে একজন ব্যক্তির দাঁড়ানোর পরে এই পরিস্থিতি যদি হয় একজন বিখ্যাত পীর এবং একটি দলের নেতাদের, যেখানে বিএনপির প্রার্থী ছিল না, জামাতের প্রার্থী ছিল না, সামান্য আপনার একজন চরমোনাইয়ের প্রার্থীকেও আপনি মানতে পারলেন না, এটার দ্বারা বাংলাদেশের গণতন্ত্রের জন্য, আপনাদের জন্য নির্বাচনে অংশগ্রহণ না করলেও আমাদের বিশ্বব্যাপী এবং দেশের বিভিন্ন জায়গায় নির্বাচন পদ্ধতিটাকে ফুটিয়ে তোলার কিন্তু একটি উপায়ও হয়েছিল এই নির্বাচনের মাধ্যমে। কারণ ওই নির্যাতন অত্যাচারটা কিন্তু জাতির কাছে বিভিন্ন জায়গায় প্রশ্নবিদ্ধ হয়েছিল। এক বাক্যে বলতে গেলে সেই নির্বাচনটাও তারা অংশগ্রহণ করেছে, সেটাকে আমি তাদের রাজনৈতিক সিদ্ধান্ত বলবো, সেটাকে আমি দোষের কোনো সিদ্ধান্ত বলবো না। যদি ওই নির্বাচনটাকে আমি দোষের বলি, তাহলে এর পূর্বে ডাক্তার শাহাদাত এবং আপনার কি বলে আমাদের ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে যারা দাঁড়িয়েছিলেন তাদের কেউই কিন্তু কোনোভাবে সঠিকভাবে নির্বাচনে দাঁড়ানোর রাইট রাখেন না।
কিন্তু তারাও যখন দাঁড়িয়েছেন, শুধু তারাই না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি চরমোনাইরও যেমন অনেক মেয়র চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, পাশাপাশি জামাত ইসলামেরও কিছু মানুষ নির্বাচিত হয়েছেন, পাশাপাশি বিএনপিরও অনেক মানুষ নির্বাচিত হয়েছেন জায়গা বিশেষে, কিন্তু যে হারে তাদের নির্বাচিত হওয়ার কথা সেটা হতে পারেন নাই। যেমন প্রত্যেকটি জায়গায় সাধারণত মানুষের বিশ্বাস বিএনপি, জামাত কিংবা বিরোধী মতের মানুষরা নির্বাচিত হবে, কিন্তু ভোট কারচুপির কারণে হয়তো দেখা গিয়েছে 100-র মধ্যে 2টা 4টা জায়গায় হয়তো কোনো ইউনিয়ন পরিষদে কিংবা উপজেলা পরিষদে কিংবা সিটি কর্পোরেশনে বিভিন্ন জায়গায় তারা নির্বাচিত হয়েছিলেন অথবা তাদেরকে নির্বাচিত হওয়ায় বাধাপ্রাপ্ত করা হয়েছে। তো আমি সে কারণে বলছি যে চরমোনাইকে নিয়ে নতুন করে তাহলে এই ষড়যন্ত্র কেন? এর অন্যতম কারণ হচ্ছে চরমোনাইয়ের পীর সাহেব বাংলাদেশের 24-এর আন্দোলনের নেতৃত্বে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, এটা গোপন কিছু না। আমি সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, 16 বছর পর্যন্ত কথা বলেছি, এটা বানিয়ে আমি আজকে নতুন কিছু সৃষ্টি করবো এমন কিছু জনগণ বিশ্বাস করবে না। আমি যা করেছি তার দিবালোকের মতো স্পষ্ট। তেমনি 24-এর এই গণ অভ্যুত্থানে আন্দোলনে নেতৃত্ব দিয়ে চরমোনাইয়ের পীর বাংলাদেশের অবিসংবাদিত নেতায় রূপান্তরিত হয়েছেন। ছাত্র জনতার কাছেও যেমন স্বীকৃতি লাভ করেছেন, বাংলাদেশের পজিটিভ রাজনীতিতেও তাদের এন্টার হয়েছে, প্রবেশ হয়েছে এবং সেটাকে অনেকেই হয়তো সহ্য করতে পারছেন না। আপনারা আসলে মূল উদ্দেশ্যটা কি? আপনারা চান কেওয়াজ লাগিয়ে রাখতে, আপনারা চান অনৈক্য তৈরি করতে, আপনারা চান যে আজীবন জামাত, হেফাজত, চরমোনাই একে অপরের পিছনে লেগেই থাকুক, আপনারা চান না যে ঐক্যবদ্ধ হোক। সে কারণেই এই ষড়যন্ত্র নতুন করে তাদের বিরুদ্ধে করা শুরু করেছেন। যদি আপনি চরমোনাইয়ের পীরকেই মনে করেন যে আওয়ামী লীগের দালাল, তাহলে আমি বলে করব যে গত 16 বছরে কম বেশি সব রাজনৈতিক দলের নেতারাই আওয়ামী লীগের দালাল ছিলেন। কারণ সাধারণত একটি সিটি কর্পোরেশনের